দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি বাংলাদেশের শেষ সীমান্ত এলাকায়, একদম ইন্ডিয়ান বর্ডার এলাকা, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি গরু মহিষের হাটে। আজকের এই পর্বটা আপনাদের একদম লো কোয়ালিটি, খুবই কম বাজেটে ছোট কিছু ইন্ডিয়ান বর্ডার পার ষাঁড় বাচ্চার কালেকশন দেখানোর চেষ্টা করবো। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা গরুর কালেকশন দেখাই এবং এর ফাঁকে ফাঁকে আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছি হাটে পর্যাপ্ত চাপ। যদি আপনারা গরু কিনতে চান হাট থেকেও নিতে পারেন বা খামার থেকে গরুগুলো কালেকশন করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, অধিক পরিমাণে কালেকশন, তবে স্বাস্থ্য কাবু আছে। দর্শক, আপনাদের একটু কালেকশনটা আমরা আরো দেখাই। মার্শাল্লাহ, পাশে কালো দুই পিস আছে, সবই ইন্ডিয়ান বর্ডার পার গরু। আস্তে ধীরে আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক, মূলত সাইওয়ালের এই লটটা মোটামুটি আটত্রিশ হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে। এরকম ছোট ছোট গরু যদি নিতে হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, তিনটাই খুবই সুন্দর, তবে ছোট সাইজ। মূলত দাম আটত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক, আনুমানিক বয়স পাঁচ থেকে ছয় মাস বা চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে। ইন্ডিয়ান বর্ডার পার সাইওয়াল ছোট ছোট ষাঁড় বাচ্চা। চলুন আপনাদের আরও কিছু ছোট ষাঁড় বাচ্চার কালেকশন দেখানোর এবং দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক, দেখতে পাচ্ছেন আর একটা কালো কালার সাইওয়াল ষাঁড় বাচ্চা, মোটামুটি পার্সেন্ট আছে বলা যায়, নাভি দেখতে পাচ্ছি, এবং এটাও ইন্ডিয়ান বর্ডার পার গরু। এই দুই পিস গরু দেখায় এবং আপনাদেরও দাম জানাবো। পাশে আরও একটা, এটাও যাতে মানে মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। দাম দর এবং আপনাদের জানানো এবং দেখাবো অবশ্যই। গরুটা দেখুন, দাম জানাবো। দর্শক, মূলত এটা চল্লিশ হাজার এবং পাশেরটা মোটামুটি পঁয়তাল্লিশ হাজার। খুবই সুন্দর গরু। পাশের যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়ান বর্ডার পার, মোটামুটি খুবই সুন্দর সুঠাম দেই, নেপাল গির, ঘরে লম্বা আছে, শুধুমাত্র স্বাস্থ্য কাবু গরু এগুলো। এগুলো পার পিস দাম পঁয়ষট্টি হাজার করে। তো অবশ্যই কিছু দাম দর করার সুযোগ থাকবে। তবে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা একটু স্বাস্থ্যবান, এটার দাম পঁচাত্তর হাজার। অবশ্যই দাম দর করার সুযোগ থাকবে এখানে। ইন্ডিয়ান বর্ডার পার সার বাচ্চা এগুলো। ইনশাল্লাহ আরও কালেকশন আছে, সেগুলো আপনাদের একটু দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো।
সবই ইন্ডিয়ান বর্ডার পার গরু এগুলো দর্শক। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো পার পিস আবার লট দুইভাবেই দেওয়া যায়। মূলত পিস নিলে ষাট হাজার করে পিস দেওয়া যাবে। অবশ্যই কথা বলার কিছু সুযোগ থাকবে। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে গরু দেখে শুনে গরু নিতে পারবেন। সাইওয়াল, ইন্ডিয়ান বর্ডার পার সাইওয়াল দুটোই খুবই অ্যাক্টিভ গরু। দর্শক, নেপাল গির নাভিটা দেখুন কতটা বিগ সাইজের নাভি, কানটা মোটামুটি লম্বা আছে, খুবই সুন্দর। এই গরুগুলো লটে এবং সিঙ্গেল দুইভাবে আপনারা নিতে পারেন। সুঠাম দেহি, তবে হাড্ড কাবু, হাড্ডি কাবু গরু এগুলো। এটাও মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই দাম দর করার কিছু সুযোগ থাকবে। যদি প্রয়োজন হয় দেখে শুনে কথা বলে গরুগুলো নিতে পারবেন। আমরা গরু দেখাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা থেকে। এটা মূলত একদম বর্ডার এলাকা, বর্ডারের হাট। এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটাও মোটামুটি তেষট্টি চৌষট্টি হলে বেচা বিক্রি করা যাবে আর কি। এবং পাশে জোড়া দেখতে পাচ্ছি, জোড়া নেপাল গির, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সুঠাম দেহি। এর যে কান লম্বা দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেকটা বিগ সাইজের কান। এর যে থুতনি, থুতনি পর্যন্ত কান যাচ্ছে। এ পাশে আরো একটা নেপাল গির, সরি এটা সাইওয়ালের মধ্যে পড়ছে, সাইওয়াল নেপাল গির দুই পিস, তারপর একটা সাইওয়াল দেখাচ্ছে। নাভিগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে, বিগ সাইজের নাভি। মূলত এখানে মোট দুই চার পাঁচ পিসের একটা লট বলা যায়, বা সিঙ্গেলও নিতে পারেন। এটা মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা দাম, অবশ্যই দাম দর করার সুযোগ থাকবে দর্শক। এই জোড়াটা পঁয়ষট্টি করে হলেও দেওয়া যাবে per piece. Indian border mark দেওয়া আছে। আমরা একদম কোনো প্রকার কালার গ্রেডিং না করে দেখাচ্ছি দর্শক আপনাদের সুবিধার্থে। দেখুন ইন্ডিয়ান বর্ডার পার গরুর এরকম স্পট থাকে যেগুলো অনেকটা ধকল সহ্য করে আসে গরুগুলো, আপনারা জানেন। মোটামুটি পাঁচ পিস বা নয় পিসের লট যদি আপনারা নেন এই টাইপ গরুর, তাহলে পঁয়ষট্টি হাজার করে দেওয়া যাবে। নেপাল গির থাকবে, সঙ্গে সাইওয়ালের থাকবে, আপনি গুজরাটি গিরও নিতে পারেন। যে গরুগুলো এতক্ষণ পর্যন্ত দেখালাম আপনাদের, সেগুলো দেখাচ্ছিলাম হাট থেকে। যদি গরুগুলো বিক্রি হয়ে যায় তাহলে অবশ্যই এই টাইপ গরু আমরা দিতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি বিক্রি না হয় তাহলে এই গরুগুলো দিতে পারবো। তো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন এবং এরকম গরু নিতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে জয়পুরহাট জেলা, বাংলাদেশের শেষ সীমান্ত পাঁচবিবি উপজেলা। আমাদের সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকেও আমরা এই গরুগুলো আপনাদের সাপ্লাই দিতে পারবো। খুবই সুন্দর সুন্দর গরু ছিল। তো আমরা একটু কথা বলবো ব্যাপারী সাহেবের সঙ্গে।
ভাই, যদি কেউ প্রবাস থেকে বা বাইরে থেকে গরু দেখে ভিডিও কলের মাধ্যমে গরু দেখানো সম্ভব?
হ্যাঁ সম্ভব,
হোয়াটসঅ্যাপ ইমো দুইভাবে তো দেখানো যাচ্ছে।
দুটা দিয়ে দেখাবো।
যদি কেউ চায় যে ভাই আসতে পারতেছি না, গরুর দাম এবং গাড়ি ভাড়া যদি পেমেন্ট করে, আপনি কি লোক সহ পাঠাইতে পারবেন?
একবার লোক সহ তার বাড়ির গরু পৌঁছে যাবে।
তার বাড়ি বন্ধ গরু বোঝা যাবে। আবার অনেকে অনেক ব্যবসা করতে চায় আপনাদের সঙ্গে, যে লটে গরু নিতে চায় বিশ পিস পঁচিশ পিস, তাদের জন্য কি আলাদা দাম থাকবে? যারা পাইকারি নিতে চায় আলাদা দাম থাকবে অবশ্যই।
আলাদা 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 একটা জিনিস থাকবে, অবশ্যই থাকবে।
যারা পাইকারি নিতে চায় তাদের জন্য আলাদা দাম থাকবে। দর্শক, আপনারা অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আমরা পনেরো পিস বিশ পিস একবারে নিতে যাচ্ছি প্রথম অবস্থায়, তারপরে চল্লিশ পঞ্চাশ পিসও নিব, তো প্রথম অবস্থায় কেমন দাম দিতে হবে বা আমাদের জন্য দাম দর কম থাকবে কি না, তাদের উদ্দেশ্যে মোটামুটি এই অংশটা কিছু আলোচনা করি। মূলত আপনারা যদি বর্ডারের থেকে গরু নিতে চান, বর্ডার পার গরু এগুলো হাট থেকেও নিতে চান বা সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে যদি নিতে চান, তাহলে আপনাদের অবশ্যই একটা কম দামে দেওয়া হবে, কারণ আপনারাও ব্যবসার জন্য নিচ্ছেন। ব্যবসার জন্য যারা নেবেন পাইকারি তাদের জন্য অবশ্যই কম দেওয়া থাকবে, এবং যারা লটে নেবেন তাদের জন্য দাম কম থাকবে। এগুলো সিঙ্গেল দাম নিলে একটু বেশি পড়ে, এবং যারা সিঙ্গেল নিতে চান তাদের গাড়ি ভাড়াটাও অনেকটাই বেশি পড়ে। তো সুফিয়ান ভাই, আমাদের অনেক দর্শক আছে যারা জিজ্ঞেস করে ভাই নতুন জায়গা গাড়ি টাড়ি ঠিক করা, আপনার পরিচিত কি গাড়ি আছে?
সব গাড়ি পরিচিত আছে, গাড়ি ভাড়া দিয়ে টেনশন করতে হবে না, গাড়ি ভাড়া আমি নিজেই করে দেবো, নিজেই ভাড়া করে।
গাড়ি নিজে ভাড়া করে দেবেন এবং অন্যান্য জায়গা থেকে কম দামেতে গাড়ি ভাড়া করে দিতে পারবেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অন্য জায়গার থেকে কম দাম, সব কিছু ভালো, ওই দালালে পাল্লা পড়বে না।
সব কিছু ভালো লাগবে, সরাসরি আসতে হবে।
হ্যাঁ সরাসরি আসতে হবে।
দর্শক, অনেকেই আসেন যারা হাট থেকে আসে গরুগুলো কিনতে চান, আমাদের ভিডিও দেখে আসেন, কিন্তু এই হাটে আসার পরে অনেক প্রকার অসাধু দালাল চক্রের মাধ্যমে পড়ে যান, যে কারণে আপনাকে গরু প্রতি পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়। তো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই আসলে আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে আসবেন। অবশ্যই আমরা আপনাদের সঠিক জায়গাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব এবং সঠিক দামে গরুগুলো পাইয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আমরা চাই আপনারা কোনো প্রকার দালালের খপ্পরে না পড়ে সরাসরি হাটে আসুন এবং গরুগুলো কিনুন এবং খুবই কম দামে বর্ডার পার গরুগুলো যেন সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।